তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আবহাওয়াটা অনেক জোশ, অনেক সানি ওয়েদার, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন ড্রোন, আজকে ড্রোন ফ্লাই করব। আর ড্রোন ফ্লাই করে এই মাঠের আশেপাশের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তাই ভিউয়ার্স, ভিডিওটির সঙ্গে থাকুন। আজকে ড্রোনটি ফ্লাই করব, ড্রোন নিয়ে আসছি। তো রিমোট কন্ট্রোল, এটা DJI mini সিরিজের সব থেকে লেটেস্ট ভার্সনটি, DJI mini 4 Pro, এটি প্রফেশনাল ড্রোন বলতে পারেন। প্রফেশনাল বললে একবার ভুল হবে, কারণ এটা সেমি প্রফেশনাল বলতে পারেন। প্রফেশনালের থেকে অনেক ভালো ড্রোন আছে, ভালো তো শেষ নেই। এটি ব্যাটারিটা ড্রোনের ভিতরে একটা আছে, সেটা চার্জ আছে কিনা দেখে নেই। এটা ফুল চার্জ আছে। তো এটা একটু ফ্লাই করবো। ফ্লাই করার জন্য প্রথমে এটা আনফোল্ড করতে হবে। ড্রোনটা অন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আজকে সানি ওয়েদারটা। তো এই ওয়েদার আজকে এই ড্রোনের মাধ্যমে দেখতে পাচ্ছেন, এটা মিনি 4 Pro, একদম প্রফেশনাল লেভেলের ড্রোন। করবো। ওয়েদারটা এত জোশ, আমি রুমে থাকতে পারলাম না, আমার বাধ্য হয়ে এখানে আসতে হলো। তো এখান দিয়েই ফ্লাই করব। রাখি, রিমোটটা অলমোস্ট কানেক্ট হয়ে গেছে, কিন্তু ভুল করে আমাদের ড্রোনের মেমোরিটা আনি নাই। মেমোরিটা না আনলে রেকর্ড হবে, কিন্তু ভালো রেকর্ড হবে না। তার জন্য আমার রিমোটের ভিতরে একটা মেমোরি আছে 128 জিবি, এটাই আমি ড্রোনের ভিতর দিই। রিমোটে না থাকলে সমস্যা নাই, কিন্তু ড্রোনের ভিতর মেমোরি না থাকলে ভিডিও কোয়ালিটি অনেক লো আসবে। দেখতে পাচ্ছেন, তো ভিতর দিয়ে আসলে। আর এটা সব থেকে ভালো সুবিধা হলো এটা ল্যান্ডস্কেপ অ্যান্ড পোর্ট্রেট দুই মোডেই রেকর্ড করা যায়। আমি পোর্ট্রেট মোডে রেকর্ড করবো, কারণ এটা আমি মোবাইলের জন্যই, অর্থাৎ রিলস ফেসবুকে ছাড়ার জন্য আপলোড করবো, সেজন্য আমি এটাকে পোর্ট্রেট মোডে রেকর্ড করব। দেখতে পাচ্ছেন, ওয়াও, ফ্লাই করবো আজকে। ওয়েদারটা জোর, ওয়াও, ড্রোনের বাতাসটাও জোর। তো দেখতে পাচ্ছেন ড্রোনের শব্দ, অনেক শব্দ দেখতে পাচ্ছেন। তো এখন আমি ফ্লাই করবো। দেখতে পাচ্ছেন সানি ওয়েদার।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভিউটা। এটা ড্রোনে মানে পাখির চোখে বলতে পারেন। দেখতে পাচ্ছেন মাঠের ভিউটা অনেক সুন্দর। অবশ্য ল্যান্ডস্কেপ মোডে অনেক সুন্দর লাগতো, আমি সিনেমেটিক মোডে নিয়ে যাই, কারণ স্লোলি আপনাদের দেখাতে সুবিধা হবে। এতে আমি যে এরিয়া থাকি, এই যে আমার বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে আমি বিল্ডিংয়ের পাশে বসে আছি, পাশে রাস্তা, এটা একটি ইন্ডাস্ট্রি এলাকা খোংদাং, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এখানেই আপনার থাকে লোকজন। এই দেখতে পাচ্ছেন কয়েকটা বিল্ডিং আছে পরপর, একই মালিকের একই ডিজাইন। এই পাহাড় ঘেঁষেই আমাদের কোম্পানিটা রয়েছে। ওখানে আজকে নাইট ডিউটি, তাই দেখতে পাওয়ার সুযোগ পাচ্ছি। দেখতে পাচ্ছেন।